কোথায়?
Hello viewers, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু benarasi শাড়ি কালেকশন দেখাবো। তো এগুলো হচ্ছে স্টোন দেওয়া থাকবে, তো স্টোন দেওয়া আছে, আবার স্টোন বাদে যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন। তো এখানে অনেক নাইস নাইস কিছু শাড়ি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তো অনেক কালারও রয়েছে। আমি অ্যাড্রেসটা আগে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাজকন্যা sarees, আর বিশ নম্বর দোকান, নূর ম্যানশনের দুই তলায় চলে আসবেন সরাসরি। তো এই শপে আসলে আপনারা নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারেন। তো ভাইয়া দেখান একটা একটা করে। আচ্ছা, তো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, ফিরোজা কালার।
দু একটা পরে দেখাবো
পরের দিন শেষ, বয়স হয়েছে না।
তো বিয়ের জন্য বা পার্টি ওকেশনের জন্য যারা শাড়িগুলো কিনতে চাচ্ছেন তারা এখানে এসে ঘুরে দেখে যেতে পারেন, তাহলে সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এটার প্রাইস হবে আট হাজার টাকা। তো এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখুন আঁচলটা কিন্তু অনেক শাইনি একটা লুক দিচ্ছে, আর এটার সাথে কিন্তু স্টোন করে দেওয়া আছে সুন্দর করে, আর এগুলো কিন্তু অনেক সুন্দর করে লক করা আছে। যে দেখুন
এরপরে কেডা গেছে?
গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে, আর পুরা বডিতে কিন্তু এরকম করে একটা ফ্লোরাল একটা ডিজাইন চলে আসছে অ্যান্ড উইথ স্টোন,
গেছে না গেছে?
পরিচালক
আর প্রত্যেকটার সাথে পাবেন ব্লাউজ। তো এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
সম্পর্কটা খুব
এই যে দেখুন,
আর বাপে উকিল দিয়েছে আপনারে, হ্যাঁ পোলার কি গেছে?
বাপ মারা গেছে।
এই যে এটা হচ্ছে আঁচলটা অনেক ভারী আর খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, অনেক নাইস নাইস শাড়ি কালেকশন। তো এটা হচ্ছে আঁচলটা, আর বডিটা যাচ্ছে এই যে পুরোটা হচ্ছে এরকম। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো।
আর এটা হচ্ছে এই যে পার করা থাকবে নিচে, আবার পাড়ের সাথে কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে সুন্দর করে। এই যে তো সেম প্রাইস, আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজের পিস পাবেন।
কি দেখাবেন ছেলে মেয়ে, কি খাবেন?
এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক নাইস একটা শাড়ি, দেখুন খুব বিউটিফুল একটা শাড়ি।
কি জানো,
তো এটা হচ্ছে এই যে কি কালার ভাইয়া এটা,
একটা চিনি কম দিয়ে কফি আর একটা চিনি দিয়ে
দেন বিশ টাকা।
বটল গ্রিন টাইপের একটা কালার।
কফি আর খাইবেন কি সেলিম ভাই?
এই যে,
আর কিছু না, আর কিছু তুই যাবে না,
খালি কফি না,
আর নিচের পাড়টা দেখায়, নিচের পাড়টা থাকবে এই যে সুন্দর, সবগুলো কিন্তু
হেলে হেলে আর খাইলো।
অন্য কিছু আনাইতেন নি সেলিম ভাই?
একই প্যাটার্নেই করা যাচ্ছে, স্টোনগুলো আলাদা থাকবে।
নাস্তা খাইছেন না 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 না, তোর নাস্তা খানা সব চিনি কমে কালকে
এই যে এটা হচ্ছে আঁচল, থ্রি স্টেপ দিয়ে করা আছে। তো কালার অনেকগুলো আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে আরেকটা কালার,
ধর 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 ধর,
কই যায় যা একটু ঘুরুক না।
এটা হচ্ছে রেড কালার, রেড আর গোল্ডেন কালারের কম্বিনেশন।
না সাইড সাইড সাইড, ভিতরে ঢুকে দাও, ভিতরে
সৌদি আরব সৌদি আরব
আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা,
ঢুকে দাও।
কই যায় না
আর পুরা বডিটা হচ্ছে সিঁদুর লাল কালার।
তার দে সাইরা দে, সৌদি আরব সাইরা দে, তার দেও না।
সেম প্রাইস আট হাজার টাকা।
কই যায় না যায় কোনো ইয়ে আছে
তো মোটামুটি অনেকগুলো কালার আছে, তো কালারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার। তো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই যে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আরেকটা সবুজ টাইপের কালার, এই যে সবুজের সাথে golden colour, golden colour stone এবং সুতা দিয়ে কাজ থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। এই যে আচ্ছা, পুরো বডিটা দেখাই দেন।
বাজে লোক
এটা হচ্ছে আঁচলটা, সেম প্যাটার্নে যাবে। আর বডিটা তো দেখিয়ে দিলাম, বডিটা হচ্ছে
অনেক কম প্রাইসের ভিতরে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে বডিটা, সেম প্রাইস। তো অনেকগুলা কালার আছে।
গরম দিন লইবেন।
এটা হচ্ছে আরেকটা কালার,
আসো দোকানদারি করো।
এটা হচ্ছে রেড, রেড আর হচ্ছে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে এটার সাথেও। এই যে পুরো আঁচলটা থাকবে এরকম, আর এই যে বডিটা যাবে এরকম কাজ করা। তো এগুলো হচ্ছে পিওর বেনারসির মধ্যে, যারা চাচ্ছেন তারা কিন্তু এখানে এসে দেখে নিয়ে যেতে পারেন এই শাড়িগুলো। খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনারা পাবেন। তো আর একটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার, আট হাজার টাকা হবে প্রাইস।
আট হাজার টাকা।
এটার ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হবে। এই যে দেখুন, এটা হচ্ছে আঁচলটা।
বাস আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নাম্বার দিই না, আপনারটা দিয়ে দিচ্ছি। একটা একটা চলো,
তো এটা হচ্ছে আঁচলটা, এই যে খুব সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা আছে, কারো কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল। আর Full all over বডিটা দেখুন, খুব রয়্যাল একটা ব্লু কালার, খুব সুন্দর একটা কালার।
full all over body.
তো এই যে, তো প্রাইস হবে আট হাজার টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে।
Imo Viber হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবো।
তো ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন।
আবার ঠিক আছে,
তো নাম্বারটা আমি আরেকবার দিয়ে দিচ্ছি, এটা
এই নাম্বার ইমো ভাইবার হোয়াটসঅ্যাপ সব আছে, খালি বাড়াইবে।
সবই আছে। তো নাম্বারটা হচ্ছে zero one seven five four eight two one four zero six. আর নূর বিশ নম্বর দোকান, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসলে আপনারা সবটা পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।